হ্যালো গাইস, আমি সুজন সরকার রয়েছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে। তবে আজকের ব্লগটি আমার কোনো রাইডের কোনো ব্লগ নয়, কোনো ঘোরাঘুরির কোনো ব্লগ নয়। আজকে যে বিষয়টা আমি আপনাদের মধ্যে নিয়ে এসেছি সেটা রইল বাংলাদেশ আমাদের India সম্বন্ধে যে কথাগুলো বলে। তো আগের দিন অর্থাৎ আগেকার দিনে যে মানুষজনেরা ছিল তারা একটা কথা বলতো, ছাল নাই কুত্তার বাঘা তার নাম। কি কথা ছিল? কথা ছিল ছাল নাই কুত্তার বাঘা তার নাম। অর্থাৎ যেই কুকুরের গায়ে চামড়া নেই, লোম নেই, অথচ তার নাম রেখেছে বাঘা। আজকে বাংলাদেশ ঠিক সেইভাবে আমরা আমাদের ইন্ডিয়ানদেরকে তারা সে তারাই সেটাই মনে করে। তাদের গায়ে নিজেদের বস্ত্র নেই, অথচ আমাদের ইন্ডিয়ানদের সাথে, আমাদের ভারতবর্ষের সাথে তারা আসে যুদ্ধ করতে। আরে ভাই বাংলাদেশি, বাংলাদেশি সমগ্র মুসলিমদেরকে আমি বলছি, আমাদের ভারতবর্ষে একশো চুয়াল্লিশ কোটি মানুষের বসবাস। আমরা যদি মুতে দেই না, মুতে মুতে, তাহলে তোদের ওই ষোলো কোটি মানুষ জলে ভেসে যাবে। নোনতা জলে তোরা ভেসে যাবি, নোনতা জলে তোরা ভেসে যাবি। India-র সাথে তোরা যুদ্ধ তো দূরে থাক, তোরা নোনতা জলে ভেসে যাবি আমাদের মুতের জন্য। আর তোরা এসছিস আমাদের সাথে কথা বলতে। ছাল নাই কুত্তার বাঘা তার নাম, সেটাই হলো গিয়ে বাংলাদেশ। যদি দম থাকে, যদি দম থাকে আমাদের India, তোরা বলেছিস না আমাদের India-র সেভেন সিস্টারের উপরে তোরা আক্রমণ করবি, যদি তোরা বাপের ছেলে হয়ে থাকিস তবে আমাদের সেভেন সিস্টারের তো দূরে থাক, আমাদের ইন্ডিয়ানদের বিপক্ষে আর একটা কথা বলে দেখিস, আমরা যদি মুতে দেই না তাহলেই তোরা ভেসে যাবি। এই কথাটা মাথায় রাখিস, এই কথাটা মাথায় রেখে চলবি। বাংলাদেশিরা খালি কুকুরের মতো ভাই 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 করিস আর দম দেখাইস বাঘের মতো। হ্যাঁ, আমরা সিংহ, শুধু জঙ্গলের রাজা নয়, দেশের রাজা। মুতে দিলে ভেসে যাবি, কথাটা মাথায় রাখবি তোরা, কথাটা মাথায় রাখবি। বড় বড় কথা বলিস, আমার হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে, বড় বড় তোরা কথা বলছিস। আগামী দিন একটা কথা যদি আমাদের বিপক্ষে যদি শুনি, বাড়া এখান থেকে মুতে দিব, তোরা ওখান থেকে ভেসে যাবি। যেই নৌকাকে তোরা তোদের বাংলাদেশ থেকে সরিয়েছিস, সেই নৌকায় তোদের কাছে দিবে জীবন রক্ষার্থের জন্য। সেই নৌকাতে উঠে তোরা তোদের জীবন রক্ষা করবি। সাল নাই কুত্তার বাঘা তার নাম।